হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে কর্তামশাই নিয়েছি তোপসে মাছ। আচ্ছা বলো তো, তোপসে মাছ কার কার পছন্দ? আজকে কিন্তু প্রথমবার আমি নিজের হাতে রান্না করছি তোপসে মাছ। তাই তোপসে মাছগুলোকে ভালো করে ধুয়ে একেবারে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইটা গরম হতেই তেলটা দিয়ে তোপসে মাছগুলোকে এক একে ভেজে নিচ্ছি। তোপসে মাছগুলোকে কিন্তু দেখতে সত্যি খুব অসাধারণ লাগছিল। আমার প্রথম এই রান্না তোপসে মাছ, আর এই প্রথম আমার রান্নাঘরেও এসছে তোপসে মাছ। কখনো আমি এই মাছটা দেখিনি, বিশ্বাস করো, তোমরা হাসবে হয়তো। সত্যি কথা বলতে তোপসে মাছ আমি নাম শুনেছি, কখনো নিজের হাতেও রান্না করিনি আর কখনো দেখিও নি। এই ফার্স্ট টাইম দেখলাম। দেখতেই পাচ্ছ মাছগুলোকে সুন্দরভাবে একেবারে ভেজে নিচ্ছি। এই মাছের নাকি একটাই কাঁটা থাকে, বেশি কোনো কাঁটা নেই, তো খেলেই বুঝতে পারবো। তার আগে এখানে নিয়ে নিয়েছি মাছগুলো একটু ভেঙে গেছিলো, এখানে সর্ষে বাটা নিয়ে নিয়েছি, পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটেছি, রসুন নিয়েছি, তারপরে টমেটো আর কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ফাঁক করে দিয়েছি। একটু ফোড়ন দিয়ে দিলাম তেলে, পাঁচ ফোড়ন দেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর কিছু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, তোমাদের কিছু কথা বলতে চাই। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদের বলছি, অবশ্যই তোপসে মাছ কেমন রান্না করা হয় তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমি বিভিন্ন ধরনের রান্না করতে পারবো তোপসে মাছ দিয়ে। তারপর একটু পেঁয়াজের মধ্যে লবণও দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। জানো তো, ভিডিও শেয়ার করতে না আমার খুবই ভালো লাগে, কারণ তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ আর তোমাদের কাছে না সুন্দর করে প্রেজেন্ট করতে পারলে আমি নিজেকে ধন্য বলেই মনে করি। কারণ নিজের রান্নাগুলো যে তোমাদের কাছে প্রেজেন্ট করতে পারছি, সেইগুলো যে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজটা ভাজা ভাজা হতেই আমি কিন্তু রসুন বাটাটাও দিয়ে দিলাম। রসুনটাকে আমি একটু মানে থেতো করে নিয়েছিলাম, বাটিনি, তাই থেতোটা দিয়ে দিলাম এইখানে। ভালো করে রসুনটা একটু কষিয়ে নেব, কারণ রসুনটা এখন যদি না দিই তাহলে কিন্তু মানে একটা রসুনের স্মেল থেকে যাবে, হালকা স্মেল থাকবে এখন দিয়ে দিলে। তারপরে রসুনটাকে ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু সত্যি সত্যি আমাকে একটা একটা করে রেসিপি অবশ্যই পাঠাবে, যে আমি তাহলে আরও ইন্সপায়ার হবো বা অনেক কিছু শিখতে পারবো। তোমাদের কাছেও তো অনেক কিছু শেখার আছে আমার না। এখানে হয়ে গেলে আমি টমেটোটাকে দিয়ে দেবো। টমেটোটাকেও ভালো করে কষানোর পরেই কিন্তু আমি হলুদটাকে অ্যাড করব। মানুষ বলে না, শিক্ষার কোনো শেষ নেই, তুমি যতই শিখবে ততই যেন শিক্ষা আরও মানে আরও কিছু জানতে চাই, আরও কিছু শিখতে চাই, শিক্ষার কখনো শেষ নেই। তাই সমস্ত কিছু রান্না তো আমাদের শেখা নেই, তোমাদের কাছ থেকেও অনেক কিছু শিখতে হবে। তোমরা একটু টিপস দিও কমেন্টে প্লিজ। তারপরে সর্ষে বাটাটা দিয়ে অনেকক্ষণ একটু কষিয়ে নেব। দেখো এখানে এখনও জল দিচ্ছি না, শুধু সর্ষেটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে সেই সর্ষের বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এটাকে একটু ভালো করে ফুটে আসলেই কিন্তু মাছগুলোকে আমি একে একে করে ছেড়ে দেব।
দেখতেই পাচ্ছ তপসে মাছগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। আর এটা না সত্যি একেবারে মাখা মাখা হবে আর খেতেও নাকি অসাধারণ হয়। কর্তামশাই যেহেতু রান্নার একজন কুক, তো কর্তামশাই বলে নাকি তপসে মাছের খুব টেস্ট। আজকে প্রথমবারই আমি তপসে মাছ রান্না করছি আর প্রথমবারই আমি টেস্ট করব। জানি না কেমন খেতে হবে বা মানে জিনিসটা রান্না কেমন হবে, দেখে তো মনে হচ্ছে রান্না ভালোই হবে। তো আমি সাইড থেকে আরেকটু গরম জল অ্যাড করে দিলাম। তো এখানে একটু জল দিয়ে ফোটাতে হবে মাছগুলো, তবেই হচ্ছে সর্ষে বাটাটা মাছগুলোর মধ্যে ঢুকবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, তপসে মাছ কার কার প্রিয় অবশ্যই জানিও। আজকে খেয়ে বলতে পারবো যে তপসে মাছ এবার আমার খাদ্য তালিকার মধ্যে থাকবে কি না। যাকে দেখতে এত সুন্দর তাকে খেতেও নিশ্চয়ই অসাধারণ হবে, এটা আর বলার কিছু নেই। আমি নুনটা একটু টেস্ট করে নিলাম যে লবণটা ঠিকঠাক থাকলে থাকছে কি না। তারপরে ভাবলাম যে লবণটা একটু কমই ছিল, তো আমি আবার একটু লবণ অ্যাড করে দিলাম। এখানে আমার তপসে মাছটা প্রায় হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই আমার হচ্ছে তপসে মাছ একেবারে রেডি। দেখো বন্ধুরা, একেবারে লাল সবুজ আর সাথে মানে হলুদে পুরো ভরপুর, আর কি মহমহ গন্ধ উঠছিল তোমাদের কি বলবো। সামুদ্রিক মাছের একটা অন্যরকমই গন্ধ থাকে, তো সেটা আরও যেন বেড়ে উঠেছে, ঘরটা মহমহ করছে। আর এইখানে তপসে মাছটা আমি নামিয়ে নিয়েছি একটা মানে বোলের মধ্যে তোমাদের ডেকোরেশন করে দেখানোর জন্য। যেহেতু ধনে পাতাটা কম ছিল, উপর থেকে আরেকটু ধনে পাতা দিলে খুব ভালো লাগতো। উফ, কি বলবো তোমাদের, কি যে অসাধারণ একটা স্মেল ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো বন্ধুরা, আজকে আসি, আবারও দেখা হবে সুন্দর একটা ভিডিওর সঙ্গে। টাটা।